এটা একটা ছবি আঁকা হচ্ছে। একটা মেঘ, মেঘের থেকে বৃষ্টি পড়ছে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, কিন্তু আস্তে আস্তে দেখা গেল জোরে বৃষ্টি বেড়ে গেল। মেঘ গর্জন করছে, আশেপাশে আরও বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু এই মেঘের মধ্যে একটা ঝোড়ো হাওয়া বইছিল, তার ভিতরে ছিল একটা ভূত। দেখো, হাওয়ার ভিতরে কিন্তু ঘুরে বেড়াচ্ছে ভূতটা, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু মার্কিং দিয়ে দিয়েছি, কি একটা ঘুরছিল সেটা বুঝতেই পারবে। দেখো, এটা একটা ভূত। তোমরা কে কে আঁকতে পারো ভিডিওটি মধ্যে ভূত লেখা হয়েছে, ভূতটা কি বোঝা যাচ্ছে? দেখো, যদি বোঝা যায় তাহলে বলো। একটা ভূত এঁকেছি আমি।
ওখানে নাই, ওইটা তোর চোখের সামনে দেখাচ্ছে ওটা বাক্স।